এই সিলেট, ওকে বিদায় নেই, আমি চলে গেলাম। যা তোমরা দেখালা it's good enough for tonight. ঠিক আছে সিলেট, আজকে কি করছো এটা মনে থাকবে। আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা গতকালকে দেখেছেন সিলেটের এমসি কলেজ মাঠে বাংলাদেশের প্রখ্যাত মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি আলোচনা করেছেন। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই আলোচনাটি সম্পূর্ণ হয়েছে, কিন্তু কিছু বিশৃঙ্খলা আমরা দেখতে পেয়েছিলাম। প্রিয় দর্শক, এটা কি পরিকল্পিত কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। আপনারা যখন দেখেছেন মিজানুর রহমান আজহারী যখন আলোচনা করেন, প্রথম দিকে কিন্তু খুব সুশৃঙ্খলভাবেই আলোচনা চলতেছিল, কিন্তু আলোচনার 10-15 মিনিট পরেই আপনারা দেখতে পেয়েছেন যে ঠিক স্টেজের সামনের সারিতে একদম সামনে সেখানে কিছু যুবক পোলাপান, 100-200 যুবক পোলাপান এক জায়গায় তারা খুব গাদাগাদি করেই ছিল। ওইখানে আসলে তারা হঠাৎ করেই একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে, তখন তাদের মধ্যে ধাক্কাধাক্কি হয়। তখন কিন্তু মিজানুর রহমান আজহারী খুবই আশ্চর্য হয়ে যান যে তার মাহফিলের রকমের ঠিক সামনের সারিতে যুবক পোলাপান এভাবে তারা ধাক্কাধাক্কি করবে, বসাবসি নিয়ে তারা এভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এটা কিন্তু তিনি কখনো আশা করেন নাই। সর্বোচ্চ চেষ্টা করেছেন ডক্টর মিজানুর রহমান আজহারী তাদেরকে বোঝানোর এবং বুঝিয়ে শুনে তাদেরকে কিন্তু স্টপ করেছেন। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পেয়েছেন যে প্রথম দিকে কিন্তু তারা সবাই কিন্তু চুপ হয়ে গিয়েছিল এবং পরিবেশ কিন্তু ঠান্ডা হয়েছিল এবং এরপরে কিন্তু মিজানুর রহমান আজহারী আবার আলোচনা কন্টিনিউ করেছেন। পরবর্তী আমরা লাস্টের দিকে যেয়ে দেখলাম যে আবারও সেইখানেই আবার বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। আসলে এই বিশৃঙ্খলা কেন হয়েছে, এর পিছনে কারা আছে, এর পিছনে কি কোনো ষড়যন্ত্র আছে? আমি আমার ওই যে ওপিনিয়ন এবং আমি যেহেতু পুরো ভিডিওটাই দেখেছি, তো আমি একটা কথা বলতে চাই। এখানে আসলে যেখানে বিশৃঙ্খলাটা হয়েছে সারাদিকে লক্ষ লক্ষ মানুষ রয়েছে, কোনো জায়গায় কোনো সমস্যা হয় নাই। এখানে বিশৃঙ্খলার পিছনে দুইটা কারণ থাকতে পারে। এক নম্বর কারণ হচ্ছে এখানে পরিকল্পিতভাবে কিছু লোকজন থাকতে পারে যারা এই বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে, যেটা 90% আমি মনে করি যে সমস্যাটা হয়েছে অপরিকল্পিতভাবে এবং এখানে গাদাগাদি হওয়ার কারণে দেখা যাচ্ছে অনেক সময় অনেকেই বসে আছে, কিন্তু দীর্ঘ সময় বসে থাকার কারণে ওয়াজ শুনতেছে কিন্তু তাদের মাজা লেগে গেছে, হাত পা লেগে গেছে। তো দেখা যাচ্ছে তখন একটু তারা নড়াচড়া করতে গিয়েছে, এর গায়ে লাগছে, আবার ও নড়াচড়া করতে গিয়েছে, ওর গায়ে একটু লাগছে। এভাবে একজন থেকে একজন, একজন থেকে একজন এভাবে ধাক্কাধাক্কিতে মোটামুটি পরিবেশটা ওইখানে একটু গোলযোগ সৃষ্টি হয়েছে। আমার কাছে যেটা মনে হয়েছে যে এখানে আসলে দীর্ঘ সময় বসে থাকার কারণে হয়তো তারা ওখানে গাদাগাদি করে বসছিল, এই জন্য নড়াচড়া করতে পারতেছিল না। এই ব্যথা হওয়ার কারণে হয়তো এও একটু নড়া দিচ্ছে, ও একটু নড়া দিচ্ছে, এইভাবেই বিশৃঙ্খলাটা সৃষ্টি হয়েছে। এটাকে আমি 90% ধরে নিচ্ছি। আর বাকি 10% যেটা আমি মনে করি যে এটা হয়তো পরিকল্পিতভাবে কেউ এটা করতে পারে, হয়তো এটা আমরা 10% হিসেবে ধরতেছি। তো আপনাদের কি ওপিনিয়ন, আপনারা কি মনে করতেছেন যে এখানে আসলে কি পরিকল্পিতভাবে হয়েছে, নাকি আমি যেটা বর্ণনা করলাম যেভাবে মানে ব্যথা হওয়ার কারণে, দীর্ঘ সময় বসে থাকার কারণে তাদের এই সমস্যাটা হয়েছে। আপনারা কি মনে করতেছেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন। প্রিয় দর্শক, মিজানুর রহমান আজহারীর মাহফিলকে কেন্দ্র করে আমি কিন্তু এর আগেই থেকেই ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা জানেন যে সিলেটের মাহফিলটা খুবই কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু হয়েছে, কারণ এর আগেই কিন্তু আপনার একজন পীর সাহেব, ভণ্ড পীর, সে কিন্তু মিজানুর রহমান আজহারীর মাথা যদি কেউ কেটে আনতে পারে, কল্লা কেটে আনতে পারে, তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেবে এরকমের কিন্তু ঘোষণা দিয়েছে। এখনও সেই পীরের বিরুদ্ধে কোনো রকমের কোনো ব্যবস্থা নেওয়া হয় না। এটা অন্তর্বর্তীকালীন সরকারের একটা ব্যর্থতা, পুলিশ প্রশাসনের একটা ব্যর্থতা যে প্রকাশ্যে ক্যামেরার সামনে এভাবে মুরিদদেরকে সে করতেছে, যে আপনারা মানে উদ্বুদ্ধ করতেছে, যে একজনকে হত্যার জন্য সে উদ্বুদ্ধ করতেছে, এটা ফৌজদারি একটা অপরাধ। আমি মনে করি যে তাকে গ্রেপ্তার করে আইনানুগ ব্যবস্থায় আনতে হবে। মিজানুর রহমান আজহারীর যদি কোনো বক্তব্য, কোনো কিছুতে যদি তার কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে সে আলোচনা করতে পারে, আলোচনার মধ্যে সমস্যা সমাধান করতে পারে। কিন্তু এইভাবে তার মুরিদদেরকে হত্যার জন্য, কল্লা কেটে আনার জন্য সে উদ্বুদ্ধ করবে, আবার 10 লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দিচ্ছে, তার এদিক দিয়ে তার টাকার উৎস কোথায়, আয়ের উৎস কোথায়, এদিক দিয়েও দুর্নীতি দুদক কমিশনার কিন্তু খোঁজ নেওয়া দরকার। তো প্রিয় দর্শক, এভাবে আগামীতেও যেহেতু মাহফিল অনেক হবে, মিজানুর রহমান আজহারীর প্রতিটা বিভাগে মাহফিল হবে, অতএব আরও বিভিন্ন পটুয়াখালীতে সেখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের আমন্ত্রণে মিজানুর রহমান আজহারী সেখানে আলোচনা করবেন, আরও বিভিন্ন জায়গায় আলোচনা করবেন। আলোচনা পরিবেশ সৃষ্টি করার জন্য কমিটিকে আলোচনা যাতে সুন্দরভাবে হয়, সুশৃঙ্খলভাবে হয়, গোলযোগ যাতে না সৃষ্টি হয়, এমসি কলেজের মাঠে যে গোলযোগ সৃষ্টি হয়েছে এটা থেকে কমিটিকে সবাইকে শিক্ষা গ্রহণ করতে হবে এবং পরবর্তী যেখানে আয়োজকগুলো এবং পরবর্তী যেখানে মিজানুর রহমান আজহারীর আলোচনাগুলোর আয়োজন করা হবে সেখানের কমিটি বিন্দুরা এইসব জায়গা থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে। প্রিয় দর্শক, এটি একটি সিম্পল এবং একটি নর্মাল একটা বিষয়, একটা স্বাভাবিক একটা বিষয় হিসেবে ডক্টর মিজানুর রহমান আজহারী এটা বলেছেন যে এত লক্ষ লক্ষ মানুষের মধ্যে এরকম সামান্য কিছু গোলযোগ, একটা বিশৃঙ্খলা, এগুলো একটা স্বাভাবিক বিষয়, সাধারণভাবে এটা ধরে নিতে হবে। কিন্তু মিজানুর রহমান আজহারী লাস্টে যে কথাটি বলেছেন খুবই কষ্ট লেগেছে হয়তো সিলেটবাসীর। আসলে সবার তো দোষ না, ওই কিছু লোকের কারণেই এই সমস্যাটা হয়েছে এবং সবার মন খারাপ হয়েছে যে মিজানুর রহমান আজহারী বলল যে সিলেট তোমরা যা লাস্টে দেখাইলা, মানে এই যে কথাগুলো আসলে খুবই কষ্ট লাগে। আমরা তো সিলেটের মানুষ না, তারপরে বাইরে আছি, তারপর আমাদের কাছেও খুব কষ্ট লাগছে যেরকম সিলেটবাসী এত সুন্দর একটা আয়োজন করলো, এত কড়া নিরাপত্তা, সিসিটিভি ক্যামেরা, চতুর্দিকে নিরাপত্তা বেষ্টনীতে রেখেছিল এই সিলেটের আয়োজক কমিটিরা, তারপরেও এই একটা গোলযোগ সৃষ্টি হলো। এই একটা গোলযোগের কারণে দেখেন এই মাহফিলটার একটা বদনাম হয়ে গেল এবং মিজানুর রহমান আজহারীর মুখ থেকে এই কথাটা সবাই শুনলো এবং অনেকেই হয়তো কষ্ট পেয়েছে, কমিটির লোকেরা অনেকেই কষ্ট পেয়েছে। অতএব এত বড় আয়োজন করে, এত ত্যাগ স্বীকার করে, এত কষ্ট করার পরে যদি আপনাদের সামান্য কিছু লোকজনের ভুলের কারণে যদি কমিটির লোকজন যদি কষ্ট পায়, এরকম যদি বিশৃঙ্খলা সৃষ্টি করেন, মিডিয়াতে সারা পৃথিবী দেখেছে, তো এটা কিন্তু কমিটির জন্য, আয়োজকদের জন্য খুবই কিন্তু বেদনাদায়ক। অতএব এই বিষয়টি আপনারা আগামীতে খেয়াল রাখবেন। যারা দর্শক শ্রোতা থাকবেন, ওয়াজ শুনতে আসবেন, আপনারা এই বিষয়টি খুব খেয়াল রাখবেন। আপনারা আসেন, দেখে শুনে ওয়াজ শুনে চলে যান। আর একটা মাহফিল, এই ধরনের মাহফিল তৈরি করতে, মাহফিলের আয়োজন করতে কমিটিদের কত কষ্ট হয়, কত কষ্ট করার পরে যদি লাস্টে যদি তারা তাদের এই আয়োজন নিয়ে, তাদের এই মাহফিল নিয়ে যদি সমালোচনা হয়, তখন তারা কতটা কষ্ট পায় একটু চিন্তা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।